নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি চাইনিজ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, Chilli potato. Chilli potato যেমন যেমন দেখতে সুন্দর, তেমনি খেতেও কিন্তু অসাধারণ। চাউমিন, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু এই রান্নাটি অনায়াসেই পরিবেশন করা যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন কত সুন্দর চিলি পটেটো তৈরি হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে যে এমন সুস্বাদু চিলি পটেটো তৈরি করা যায় সেটা না করলে বুঝতে পারবেন না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।